ভাই বাইরে যে পরিমাণে বৃষ্টি, যে পরিমাণে ঝড়, শুকনা থাকার কোনো উপায় আছে নাকি বলেন তো?
ভাই একমাত্র উপায় আছে এই raincoat, একমাত্র উপায়।
একমাত্র উপায় এই ঝড় বৃষ্টিতে
ভাই বাইরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে পরিমাণে বাতাস হচ্ছে, মানে আপনি ছাতা একটা নিন, ছাতা কিন্তু আপনার মুহূর্তের মধ্যে আকাশে উড়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে।
বাতাস, হ্যাঁ হ্যাঁ, ভ্যানিশ হয়ে যাবে একদম একদম।
মানে আপনি একটা raincoat নেবেন, আপনার এই ঝড় বৃষ্টিতে আপনি কাজে বের হয়েছেন, আপনি বাইক চালাচ্ছেন, আর বিশেষ করে রাইডার ভাইরা আছেন যারা কিন্তু বাইক চালিয়ে বিভিন্ন অফিসে যাচ্ছেন বা আপনার কাজ আছে, আপনি বাজারে যাচ্ছেন বাজার করতে, কিন্তু আপনি গেলে পুরো ভিজে শেষ হয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা raincoat কিনেছেন, হয়তো পাঁচশো টাকার raincoat আপনি দুই হাজার টাকাতে কিনেছেন একটা বাইকের শোরুম থেকে।
আচ্ছা
বাইক কিনতে বাইকের শোরুম থেকে raincoat কিনেছে পাঁচশো টাকার raincoat দুই হাজার টাকা।
আচ্ছা,
মান খুবই খারাপ, গলা দিয়ে পানি ঢোকে, হাতে দিয়ে পানি ঢোকে, চারিদিক থেকে অবস্থা খারাপ।
যেই সেই নাকি?
আপনি এমন একটা raincoat কিনবেন যে আপনি যেখানে যান না কেন আপনার গায়ে এক ফোঁটা বাতাস মানে পানি ঢুকবে না, এক ফোঁটা পানি ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ফোঁটাও পানি ঢুকবে না এমন raincoat আছে আপনার কাছে?
ভাই আছে, এই যে আমার পরাই আছে
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাই?
ভাই, hundred percent water proof guarantee সহকারে,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, মানে একটা ফোঁটা পানি ঢুকবে না, গ্যারান্টি দিয়ে দিবেন।
এবং গ্যারান্টি সহকারে একটা ফোঁটা পানি ঢুকবে না, এক গ্যারান্টি।
ওরে বাপরে ভাই, লাইভ শেয়ার করলে আজকে কিছু আছে নাকি?
ভাই প্রয়োজন হলে আপনি গায়ে পানি ঢেলবেন,
আচ্ছা, গায়ে পানি ঢাইলা চেক করে নিতে পারবো।
চেক করে নেবেন আপনি।
ও রে দর্শক যারা লাইভে যুক্ত আছেন ভাই, লাইভ শেয়ারে কিছু দিবেন নাকি বলেন তো?
ভাই লাইভ শেয়ার করলে আপনার একটা ওই যে সিঙ্গেল কম মানে গিফট থাকবে raincoat.
আচ্ছা, raincoat, Raincoat gift থাকবে আজকে।
জি জি।
ওকে, আজকে লাইভ,
যদি কেউ লাইভ শেয়ার করে, লাইভ শেয়ার বলতে নর্মালি কি হয় যে আমরা হয়তো এর আগে বলছি সর্বোচ্চ শেয়ারকারীকে একটা raincoat গিফট করব, কিন্তু আজকে সর্বোচ্চ শেয়ারকারী না, আজকে আমরা গিফট করব শেয়ার করলেই গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেয়ার করলেই গিফট।
মানে আপনি একটা শেয়ার করেন, পাঁচটা শেয়ার করেন, দশটা শেয়ার করেন, শেয়ার করবেন, জাস্ট লিখবেন, কমেন্ট করবেন যে আমি একটা শেয়ার করেছি, আপনার নামটা আমরা মানে র্যাফেল ড্রর মাধ্যমে একটা ড্র করব, করে সেখান থেকে বিজয়ীকে আমরা একটা raincoat গিফট করব।
আচ্ছা আচ্ছা, একটা raincoat গিফট করে দিবে। ওকে, যারা লাইভে আছেন সকলকে বলবো আজকে লাইভটা শেয়ার করে দিবেন।
মানে আপনি raincoat না কিনেও একটা শেয়ার করুক, কিন্তু একটা শেয়ার করুক কিন্তু আপনার raincoat গিফট পাইতে পারেন।
একটা শেয়ার করলেও আপনি raincoat পেতে পারেন, আর যে একটু বেশি শেয়ার করবেন তার অগ্রাধিকার বেশি থাকবে।
জি জি
ওকে ভাই, যারা আজকে দাম বলতে পারবে তাদের নিয়ে একটা কুইজ খেলি, যে আপনার পরনে যে raincoat আছে অরবিটের, হ্যাঁ হ্যাঁ, ও রে, ওকে, শেয়ার করলেও কমেন্ট করে জানাবেন যে শেয়ার ডান।
ভাই, আজ যদি কেউ দাম বলতে পারে একটা অরবিটের raincoat ফ্রি। ভাই অফার কিন্তু আরও একটা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি, লাগবে না ভাই, দুই পিস দিতে হবে, দুই পিস নিলে ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি।
আরো অফার, মানে ডেলিভারি চার্জ লাগবে না। কি বলেন ভাই আজকে? ও রে দেখেন আপনার একটা raincoat লাগবে।
ভাই এমন হতে পারে যে আপনি একটা raincoat কিনতে যাচ্ছেন, আপনার একটা raincoat কিনতে গেলে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ লাগবে, হয়তো পাশে আপনার কেউ নিবে, আপনার একটা বাচ্চা আছে, দুইটা একসাথে নেবেন, ডেলিভারি ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাচ্চাদেরও আছে। ও রে দেখেন, এক টাকাও অগ্রিম লাগবে না।
ভাই এক টাকাও অগ্রিম লাগবে না, এক টাকাও অগ্রিম লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি। যদি একসাথে দুই পিস নেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি থাকবে আপনার।
আচ্ছা, বাংলাদেশে যে কোনো প্রান্তে ভাই হোম ডেলিভারি হবে নাকি?
ভাই হোম ডেলিভারি আপনার ঘরে পৌঁছাই দিয়ে আসবে,
ও রে দেখেন, এই বৃষ্টির মধ্যে আপনার আবার কষ্ট করে গিয়ে কুরিয়ার থেকে আনতে হবে না, raincoat একদম বাড়িতে পৌঁছে যাবে একদম।
কুরিয়ার থেকে আনতে হবে না, আপনার বাড়িতে পৌঁছাই দিয়ে আসবে, আপনি হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ভাই এই যে যে বৃষ্টি শুরু হয়েছে ঝড় সহ, এ তো বেশ কয়েকদিন থাকার সম্ভাবনা আছে।
জি ভাই, এই এটা এখনো এক সপ্তাহ থাকার সম্ভাবনা আছে ভাই।
আচ্ছা,
এইটা তো শুধুমাত্র আপনি যে এক সপ্তাহ জন্য নেবেন না, আপনার তো এটা কয়েক বছর অনায়াসে চলে যাবে, অনেক বছর চলে যাবে।
সেটাই, অনেক বছর চলে যাবে একটা রেইনকোটে।
আপনি একটা raincoat raincoat নেওয়ার আগে ভাববেন, আমি বিশেষ করে বলি বাইকার ভাইরা যারা raincoat নেন তারা কিন্তু অনেক অনেক কিছু ভেবেচিন্তে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
যে বাইক চালাচ্ছি, এখান থেকে বাতাস ঢুকেছে, হাতা দিয়ে মনে করেন পুরো বাতাস গায়ে। এ দেখেন ভাই, এই যে ভিতরে কিন্তু আমার ক্রপ করা আছে, দেখেন এই যে রাবার দেওয়া আছে, ভিতর দিয়ে পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, ক্রপ করা আছে হাতা, দেখেন। ও রে, এক ফোঁটা সম্ভাবনা নাই।
আর এটা কিন্তু ডাবল পার্টের raincoat।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপর আমি আরেকটু দেখাই, আপনি এখানে যে বোতামগুলো আছে, আমি এখান থেকে দেখাই আপনার, দেখেন এই যে বোতামগুলো আছে, দেখেন এই যে বাটন, এটাই পরে আছি, শুধুমাত্র নেভি ব্লু কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আপনি পরে আছেন কি এটাই? আচ্ছা, এটা ব্ল্যাক কালার, আপনারটা নেভি ব্লু।
জি, এই যে বাটনগুলো, এই বাটনগুলোর কাজ কি?
আচ্ছা আচ্ছা, বাটনগুলো,
এই বাটনগুলোর কাজ হলো আপনার ডাবল, মানে আপনার ট্রেনের ঘোড়াতে যদি পানি ঢোকার যদি বিন্দুমাত্র থাকতো সেটা কিন্তু আর ঢুকবে না সেই বাটনগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর বাটনগুলো দেখেন চারটা বাটন দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা, মানে একেবারে গলার এখান থেকে শুরু করে নিচ পর্যন্ত বাটন দেওয়া আছে।
চারটা, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এই যে জিপার যেটা আছে এটা কিন্তু প্লাস্টিকের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে যেগুলো আপনার যে অ্যালুমিনিয়ামের জিপার থাকে সেগুলো কিন্তু ক্ষয় হয়ে যায়, মানে আপনি এরকম দীর্ঘদিন টানলে দীর্ঘদিন টানলে কিন্তু আপনার এটা ক্ষয় হয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা,
কিন্তু এটা প্লাস্টিক কিন্তু ক্ষয় হয় না, প্লাস্টিক কিন্তু নষ্ট হয় না।
ও রে, একদম দেখেন।
দেখেন এখানে যেটা দেওয়া আছে এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল, আর এটা কিন্তু ভাঙার সম্ভাবনা নেই। দেখেন খুবই সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এবং আপনি এই যে ব্ল্যাক কালার একটা raincoat কিনেছেন, আপনার ব্ল্যাক কালার পরতে পছন্দ হচ্ছে না, যে ভাই আপনি ব্ল্যাক কালার পরতে পছন্দ হচ্ছে না, কি করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভাল লাগছে না। আচ্ছা,
আপনার ব্ল্যাক কালার পরার দরকার নেই। দেখেন ভাই একের ভিতর দুই, আপনার ব্ল্যাক কালার পরারই দরকার নেই, আপনি উল্টা করে
একের ভিতর দুই নাকি ভাই? ও রে, মানে একটা raincoat আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন।
দেখেন দুইভাবে আপনি এইভাবে পরেন।
ব্ল্যাক কালার শেষ, ইয়েলো কালার চলে আসছে দেখেন।
এখানেও কিন্তু সেম, এখানেও কিন্তু সেমভাবে আপনি লাগাই দিবেন।
আচ্ছা,
দেখেন এই পিছন থেকে ভিতরে কিন্তু পকেট আছে, এখানেও কিন্তু পকেট আছে।
ওকে, এখানেও পকেট থাকবে। ও রে, দেখেন খুবই অসাধারণ ভাই, এই কালারটা তো আরো বেশি সুন্দর।
ভাই ভিতরের টুপিটা দেখেন, দেখান আপনি ভিতরে, হ্যাঁ এই যে ভিতরের টুপিটা আছে, আপনি চাইলে টুপিটা ভাঁজ করে রাখতে পারেন, আবার না চাইলে মাথায় দিতে পারেন।
টুপি রাখার আবার জায়গাও আছে। আচ্ছা, হুম হুম হুম, টুপি পর্যন্ত দুইটা কালারের।
দুইটা কালারের।
ও রে ভাই, এটার সাথে যে প্যান্ট আছে, এই প্যান্টও কি এরকম দুই কালার?
দেখেন ভাই প্যান্টও দুই কালারের, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, প্যান্টও দুই কালার।
তার আগে আমি একটা জিনিস আপনাকে দেখিয়ে দিই যে ভাই প্যান্ট নিয়েছেন, প্যান্ট যদি ঢিলা থাকে আপনি কিন্তু ন্যারো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
এই যে এখানে কিন্তু চেন দেওয়া আছে, দেখেন এই জিপার করা আছে, আপনি প্যান্টটা সুন্দর করে ন্যারো করবেন, ন্যারো করে আপনি এটা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে এইটুকু, মানে আপনার এই যে এমনও হয় যে প্যান্টটা অনেক ঢোলা হয়ে গেছে, বাতাস নিচে দিয়ে উপরে উঠে, মানে উপরে উঠে আপনার পানি ঢুকতে পারে, আপনি ন্যারো করে দিবেন, একেবারে পায়ের গোড়ালি ওখানে এটা থাকবে।
ও রে, মানে অনেকে ন্যারো চান। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম, মানে পায়ে আপনার একদম ন্যারো হয়ে থাকবে, লেগে থাকবে পায়ের সাথে, এরকম সিস্টেম হবে।
জি দেখেন প্যান্টও কিন্তু আপনার ডাবল করা করা যাবে, double part.
Double colour, Double part হচ্ছে প্যান্টটাও। ওকে, প্যান্ট দিয়েও এক ফোঁটা পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই ভাই।
এই যে ভাই এই অরবিটের রেইনকোটের দাম যদি কেউ বলতে পারে তার জন্য কিন্তু আপনার একটা raincoat গিফট থাকবে।
ইয়াস, ওকে,
আমি এটার দাম সবার শেষে বলবো, তার আগে বলে দিই। আমাদের হচ্ছে ইয়েমিনি আছে, চায়না ইয়েমিনি, এইটা কিন্তু আমরা এর আগে ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকা বিক্রি করছি।
চায়না ইয়েমেনি। আচ্ছা আচ্ছা,
দেখেন এইগুলো হলো আপনার ডাবল পার্টের, কিন্তু মানে সিঙ্গেল ব্যবহার করা তাই।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাও ডাবল পার্টের।
দেখেন ভিতরে কিন্তু আপনার একটা ফলস কাপড় দেওয়া আছে, যেটার কারণে আপনি মানে একটা raincoat ব্যবহার করছেন, ভিজে গেছে, পরে ভেজা পড়তে গেলে কি হবে, গায়ের সাথে লেগে থাকবে, আপনি ব্যবহার করতে পারবেন না, কমফোর্টেবল হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ফলস কাপড় দেওয়া আছে দেখেন,
ভিতরে কিন্তু একটা ফলস কাপড় দেওয়া আছে প্যারাশুট কাপড়ের, যেটার কারণে কিন্তু আপনার এটা কিছু মনে হবে খুবই আরামদায়ক হবে এবং কমফোর্টেবল হবে।
একদম একদম অসাধারণ ভাই।
এটার দাম থাকবে এটার দাম থাকবে কিন্তু মাত্র, আগে ছিল আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, এখন দাম আছে মাত্র তেরোশো টাকা।
এই হুম হুম হুম, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। দুই পিস নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আপনি অর্ডার করে জাস্ট এক টাকাও অগ্রিম করা লাগবে না, এক টাকা কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
আপনি জাস্ট অর্ডার করবেন, আপনার হাতে পৌঁছাবে। আপনি এক পিস নিলে ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন। আর যদি দুই পিস নেন, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি দিবেন আপনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রে দেখেন। এবং ভাই এই যে এই রেনকোটের সাথেও তো প্যান্ট আছে নাকি?
দেখেন এই রেইনকোটের সব কিছু আছে, প্যান্ট দেখেন,
আচ্ছা আচ্ছা, এই রেনকোটগুলো তো ডাবল পার্টের বললেন আপনি, এগুলোতে কি আসলে অনেক বেশি গরম হওয়ার সম্ভাবনা আছে নাকি?
মানে ডাবল পার্ট বলতে না না ভাই, এইটা কিন্তু গরম সময় নেই, মানে আপনি রেইনকোট আছে যে রেইনকোটটা পরলে আপনার দম আটকায় আসবে, সেই চিন্তা করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সেটাই,
পাশাপাশি আরেকটা জিনিস বলি, আমার পিছনে কিন্তু দুইটা রেইনকোট আছে, বাচ্চাদের raincoat.
দুইটা raincoat বাচ্চাদের।
এখন কিন্তু স্কুল খুলেছে, বাচ্চারা কিন্তু স্কুলে যাচ্ছে, তাদের কিন্তু রেইনকোট প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম
আপনার এই রেইনকোট থাকবে আপনার মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা মাত্র।
এর পাশাপাশি আমি আপনার রেইনকোট দেখাই, বাচ্চাদের যে পিছনে যে রেইনকোটটা আছে, বাচ্চাদের একটা রেইনকোট আছে যেটা হচ্ছে আপনার ডিজাইনটা একটু ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বাচ্চাদের অনেকগুলা কোয়ালিটি আছে, ডিজাইন আছে।
আপনার বাচ্চাদের কিন্তু পাঁচ বছর থেকে শুরু করে আঠারো বছর বাচ্চাদের রেইনকোট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
দেখেন এই একটা রেইনকোট আছে, এই রেইনকোটটার দাম থাকবে মাত্র ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। দেখেন
সেই ভাই, এটা তো জোস একদম, মাথা নষ্ট।
খুবই সুন্দর। আপনি দেখেন এখানে কিন্তু আপনার
দেখেন, এই দেখেন, এই আচ্ছা, এই হ্যাঁ, ওকে।
এই যে মানে জিপার সহ আপনার এই যে ই আছে।
অনেকেই হচ্ছে আমাদেরকে এখন নতুন করে দেখছেন, সবাইকে বলবো যে লাইভটা শেয়ার করতে।
তারপরেও আবার পাশাপাশি দেখেন এই যে মানে ব্যাগ রাখতে পারবেন বাচ্চাদের, বাচ্চাদের ব্যাগ রাখতে পারবে।
আচ্ছা, ব্যাগ রাখতে স্পেস আছে, ছয়শো টাকা মাত্র।
এটার দাম থাকবে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা করবেন, আর আপনাকে এক টাকা অগ্রিম করতে হবে না।
ওকে,
দুই পিস নিলে ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম,
এরপরে আছে আপনার পিছনে যেটা আছে, এই যে এটা, এটা কিন্তু আপনি বললাম যে পাঁচ বছর থেকে শুরু করে আঠারো বছর বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা,
দেখেন এটার দাম থাকে মাত্র সাতশো টাকা, আগে ছিল কিন্তু এটা এক হাজার টাকা।
মাত্র সাতশো টাকা। আচ্ছা,
শুধুমাত্র শুধুমাত্র আটচল্লিশ ঘন্টার জন্য এটার দাম থাকবে মাত্র সাতশো টাকা।
ওকে, আটচল্লিশ ঘন্টার একটা ধামাকা অফার। যারা নতুন করে লাইভে যুক্ত হয়েছেন সকলকে বলবো যে লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করলে raincoat কিন্তু গিফট আছে।
আর আরেকটা হলো জি জি আর raincoat, raincoat এক বছরের মধ্যে গ্যারান্টি হইলে, মানে আপনার হচ্ছে যদি নষ্ট হয় সম্পূর্ণ রিপ্লেসমেন্ট।
হুম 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 হুম, এক বছরের মধ্যে।
এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপনার।
ও রে অসাধারণ।
দেখেন এই যে অরবিটের অরবিটের raincoat দেখেন আপনি,
ওকে, অরবিটেরটা আমরা একটু দেখি।
অরবিটে একটা আছে যেটা হলো মহিলারা ব্যবহার করে ব্ল্যাক কালারের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
দেখেন এই মহিলাদের যে রেইনকোটটা, যারা চায় যে ভাই আমি একটা raincoat নিব একটা মহিলাদের জন্য, যে যারা আপনার এক লং raincoat, টুপি থেকে শুরু করে পা পর্যন্ত সবটাই থাকবে আপনার রেইনকোটতে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে মহিলাদের জন্য এটা, এটা হাঁটুর নিচ পর্যন্ত কিন্তু চলে যাবে একদম।
দেখেন জি জি, এটার দাম থাকবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। ও রে দেখেন, বারোশো টাকা হলে এটা নিতে পারবেন।
এই বারোশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আপনার পকেট আছে, হ্যাঁ পকেট আছে, সব কিছু আছে, আপনি এটা কিন্তু দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমি আরেকটা বিষয় বলি, দেখেন এটা কিন্তু পুরো সেলাইয়ের গোড়া দিয়ে, সেলাইয়ের গোড়া দিয়ে কিন্তু আপনার হিট দেওয়া, পলি দিয়ে হিট দেওয়া, পানি ঢোকার কোনো চান্স নাই।
হুম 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 একদম। আচ্ছা আচ্ছা, মানে পানি ঢোকার কোনো চান্সই নেই। ও রে দেখেন কত অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
ইয়েস,
আর এই এই যে ব্যাগটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, মানে আপনি রেইনকোটটা ব্যবহার করবেন, আবার ভাঁজ করে সুন্দর করে ব্যাগে রেখে দিবেন, জিপার দিয়ে রেখে দিবেন, এই যে জিপার দিয়ে সুন্দর করে রেখে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই অসাধারণ। দেখেন মানে raincoat একটা আপনার এখনই কিন্তু প্রয়োজন, যে পরিমাণে ঝড় বৃষ্টি, এই raincoat যদি এখন না নেন, আর ভাই এখন তো দিচ্ছেন যে অফারে আটচল্লিশ ঘন্টার জন্য, এই অফারে এইরকম প্রাইসে তো মনে হয় কখনো কিনতে পারবে না মানুষ।
জি জি না ভাই, এই যে অরবিটের রেইনকোটটা যদি কেউ দাম বলতে পারে তার জন্য কিন্তু একটা raincoat গিফট থাকবে।
ওকে, এখন পর্যন্ত কেউই দাম বলেনি, যদিও যদি কেউ বলতে পারেন লাইভটা শেষ করার আগ পর্যন্ত অরবিটের প্রাইসটা।
দেখেন দেখেন এটাতে শুধুমাত্র একটা কালার তা কিন্তু নয়, দেখেন এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে আরো একটা ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে মাস্টার্ড আছে, ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাকের মধ্যে হচ্ছে আপনার গ্রিন আছে।
গ্রিন আছে। ও রে দেখেন চমৎকার, গ্রিন কালারটাও চাইলে কেউ ব্যবহার করতে পারবেন।
জি দেখেন চাইলে কেউ গ্রিন কালারটা ব্যবহার করতে পারবেন।
দেখেন অসাধারণ, একদম খুবই সুন্দর।
ভাই দামটা আমি এখনই বলে দিব, দাম থাকবে আপনার মাত্র পনেরোশো টাকা।
ওকে, মাত্র পনেরোশো টাকা, আঠারোশো টাকা।
ভাই আগে ছিল কিন্তু এটা আঠারোশো টাকা, দুই পিস ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, দুই পিস নিলে
ভাই আজকে আসছি পুরো স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা আচ্ছা, ওকে, একজন এখন কমেন্ট করেছে যে পনেরোশো টাকা, আসলে বলার পরে কমেন্ট করলে তো হবে না। ওকে, যারা লাইভে আছেন লাইভ শেয়ার করলে এখন raincoat একটা ফ্রি পেতে পারেন আপনারা।
দেখেন
লাইভটা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত শেয়ার করতে পারবেন।
লাইভ শেয়ার করলে কিন্তু আপনারা raincoat ফ্রি পাইতে পারেন।
ইয়েস, আটচল্লিশ ঘন্টা পর্যন্ত লাইভটা শেয়ার করতে পারেন।
দেখেন এবং পাশে কিন্তু আপনারা দেখেন উল্টা পাশে কিন্তু আপনার রেডিয়াম দেওয়া আছে, এই লেখাগুলো কিন্তু সব রেডিয়ামের, মানে আপনার পিছন থেকে গাড়ি আসছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ।
বলছি পিছন থেকে গাড়িতে আলো আসছে, মানে গাড়ি আসছে, আপনি হেঁটে যাচ্ছেন রাস্তা দিয়ে, এই যে আলো লাগলে কিন্তু এগুলো জ্বলে উঠবে, মানে পিছন থেকে কেউ ড্রাইভ করে আসলে কিন্তু বুঝতে পারবে যে সামনে কোনো কেউ আছে, সামনে কোনো মানুষ আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম
নর্মালি কী হয়, raincoat পরে হেঁটে গেলে হয়তো অ্যাক্সিডেন্ট করে এরকম সম্ভাবনা থাকে, কিন্তু এখানে কিন্তু আপনি দেখেন এই যে রেডিয়ামের কারণে সব জ্বলে উঠবে।
আচ্ছা, এগুলা জ্বলে উঠবে লাইটে একদম। দেখেন খুবই সুন্দর। ইয়েস, যারা দেশে এই মুহূর্তে ঢাকার বাইরে আছেন, প্রচুর পরিমাণে আমরা জানি যে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে ঝড়ের সাথে, যেই বৃষ্টিতে আসলে ছাতায় কিন্তু কোনো কাজ হয় না, raincoat কিন্তু প্রয়োজন, কারণ ছাতা নিলে অনেক সময় ছাতা উল্টে যায় বা ছাতার সাইড দিয়েও কিন্তু বৃষ্টি ছিটকে ছিটকে ঢুকে।
জি
raincoat থাকলে আপনি পুরোপুরি শুকনো থাকবেন এবং hundred percent waterproof raincoat. Okay, আপনাদের বলার পর আমি বলছি।
আর সাইজ হলো আপনার এই raincoat আপনি যে কোনো সাইজ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা হুম হুম
আপনি শুধু জাস্ট আমাদেরকে বলবেন আপনার হাইট কত, ওয়েট কত, আমরা সেই অনুপাতে আপনাকে raincoat দিয়ে দিব।
ওকে, আচ্ছা
জাস্ট শুধু সাইজটা বললেই হবে যে আমি এই সাইজের, আমার হাইট ওয়েট বললেই হবে।
আচ্ছা, ওকে। প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা কি raincoat ভাই?
এটা হচ্ছে ইয়েমিনি।
ইয়েমিনি।
জি,
ইয়েমিনি, এটার প্রাইসটা আবার একটু জানবো।
ইয়েমিনি প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, অরবিট থাকে মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। অরবিট মাত্র মাত্র চোদ্দশো টাকা।
আমার পিছনে যেগুলো আছে এইগুলো
ভাই চোদ্দশো নাকি পনেরোশো বললেন না? অরবিট পনেরোশো টাকা না বললেন?
অরবিট হচ্ছে মাত্র পনেরোশো টাকা, আর ইয়েমিনি হলো তেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, সাতশো টাকা।
আমার পিছনে এগুলো থাকবে সাতশো টাকা, আর এটা থাকবে বাচ্চাদের হচ্ছে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ।
দেখেন ছয়শো টাকা।
দেখেন কত সুন্দর, ওয়াও। বাচ্চাদের এরকম অনেক অনেক ডিজাইন কালার আছে, তাই তো ভাই?
জি, অনেক ডিজাইন আছে, জাস্ট আপনি ফোন করে আপনি
অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, একটা একটা করে জাস্ট এখান থেকে যদি দেখাই, এই যে দেখেন অনেক ডিজাইন আছে।
দেখেন অনেক ডিজাইন আছে।
মানে এর প্রত্যেকটার মধ্যে ব্যাগ একই রকম দেখতে হলেও প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, আপনারা নিতে পারবেন একদম দেখে শুনে। এরপর এই যে দেখেন এগুলাও আছে।
দেখেন ইয়েমিনি ব্লু কালার আছে।
হুম, ইয়ামিনির ব্লু কালার আছে, ব্ল্যাক কালারও আছে।
জি,
আচ্ছা, ওকে। তো অনেকেই আমাদের সাথে যুক্ত ছিলেন। লাইভটা এই মুহূর্তে আমরা শেষ করে দেব। তার আগে একটু বলবো যে ভাই, লাইভটা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত শেয়ার করলে একটা raincoat গিফট দিয়ে দিবেন।
গিফট পাবে।
আচ্ছা, আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় আছে। লাইভটা শেয়ার করলে, একজন শেয়ার করলে, এক শেয়ার করলেও আপনি গিফট পেতে পারেন, পাঁচ শেয়ার করলেও পেতে পারেন। যে যে কটা ইচ্ছা শেয়ার করে দিবেন। পরবর্তী কোনো লাইভে আমরা কিন্তু ঘোষণা করে দিব সর্বোচ্চ শেয়ারকারীকে। যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সকলকে আবার বলবো যে লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। একটু অ্যাড্রেসটা বলে দিবেন ভাই।
অ্যাড্রেস হলো, যদি আমি অ্যাড্রেস বলি, যদি কেউ সরাসরি এসে চান সেক্ষেত্রে আপনারা wholesale home appliance Mohammadpur Bosila, Bosila RAB অফিসের ঠিক অপোজিট অথবা বসিলা ব্রিজের ঠিক আগে আমাদের শোরুম আছে, আপনার শোরুম থেকে এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
পাশাপাশি যদি কেউ অনলাইনে অর্ডার করেন তাহলে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, ভিডিও কল অডিও কল মানে ভিডিও কল দিয়ে দেখে আপনি নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে দুই পিস নিলে, আর এক পিস নিলে ডেলিভারি চার্জ দিবেন।
ওকে
আর পাশাপাশি হচ্ছে আপনার এক টাকা অগ্রিম করতে হবে না।
ওকে। তো অফার কিন্তু রয়েছে মাত্র আটচল্লিশ ঘন্টার জন্য। দ্রুত দ্রুত সবাই নিয়ে নেবেন। আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah Hafez।
আল্লাহ।